Sylhet বাংলাদেশের অন্যতম একটি পর্যটন কেন্দ্র। এখানে রয়েছে হাজারো পর্যটন কেন্দ্র। তবে এবারের যাত্রায় আমরা যাচ্ছি রাতারগুল সোয়াম্প ফরেস্ট, চা বাগান এবং ভোলাগঞ্জ সাদা পাথর। কম খরচে কীভাবে ঘুরে দেখবেন সে সম্পর্কে রয়েছে বিস্তারিত। তো না টেনে পুরোটা ভিডিও দেখুন, আশা করছি ভালো লাগবে। ধন্যবাদ। রাজধানীর সায়দাবাদ থেকে আমাদের যাত্রা শুরু হলো। আমরা একটি ৪৫ সিটের বাস রিজার্ভ করেছি, যেটি আমাদেরকে পুরোটা দিন আমাদের সাথে থাকবে এবং Sylhet এর আমাদের যে ভ্রমণ স্পটগুলো আছে সেগুলো আমাদেরকে ঘুরিয়ে দেখাবে। তো এই ৪৫ সিটের বাস আমরা ভাড়া নিয়েছিলাম প্রায় ৩০,০০০ টাকা দিয়ে। যেহেতু একটি প্যাকেজ ট্যুর, তো এখানে আমরা জনপ্রতি প্রায় ১৮০০ টাকা করে নিয়েছি। এর মধ্যে কোনো হিডেন চার্জ নেই, সম্পূর্ণ ট্যুরের খরচ এর মধ্যেই ইনক্লুডেড। প্রায় সকাল হয়ে গেল, ভোরবেলা আশেপাশে পরিবেশটা খুবই ভালো লাগছে। তো আমাদের সকালে আমরা হোটেল পানসিতে চলে এসেছি। এখানে আমাদের সকালের নাস্তা করব। আমাদের সকল গেস্টকে আমরা বসিয়ে দিয়েছি শৃঙ্খলাবদ্ধভাবে। নাস্তা শেষ করে আমরা এখন চলে যাচ্ছি আমাদের প্রথম পর্যটন স্পট মালনীছড়া চা বাগান। উপভোগ করুন বন্ধুরা, খুবই সুন্দর একটি দৃশ্য। অপূর্ব সুন্দর এক লীলাভূমি Sylhet. Sylhet বহু কারণে বিখ্যাত, তার মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য। Sylhet এর প্রাকৃতিক সৌন্দর্যের টানেই আমরা কিছু পর্যটক ভাই বোন মিলে এসেছি। এখন আছি আমাদের প্রথম স্পট মালনীছড়া চা বাগান। শহরের খুবই নিকটে অবস্থিত এটা। খুবই ভালো লাগছে, দুপাশে পাহাড়ের পাদদেশে এই চা বাগানটি। এটি প্রায় ২০০ বছর আগের চা বাগান এবং বাংলাদেশের সবচেয়ে প্রথম যে চা বাগানটি নির্মিত হয় ব্রিটিশ আমলে, সেটি হচ্ছে এই মালনীছড়া। পরিবেশটা দেখুন, খুবই চমৎকার, চারপাশটা খুবই চমৎকার লাগছে।
اللهم صل على محمد في الأولين، وصل على محمد في الآخرين، وصل على محمد في الملأ الأعلى إلى يوم الدين.
আপনাদের সঙ্গে আসা অনেক ভালো লাগলো, অনেক কিছু দেখলাম, আবার খাওয়া দাওয়ার যে আইটেম অনেক ভালো হয়েছে।
আর পরিবেশটা কেমন লাগছে?
হ্যাঁ, অনেক সুন্দর। এখানে তো আছি আমরা বেশ কয়েকজন, বেশ কয়েক বলতে অনেকজনই আছি, সবাই মোটামুটি ভালো এনজয় করতেছে।
আর এই ঈদের ছুটিতে ছাড়া কি আপনি আসা হয়েছিল আগে?
হ্যাঁ, এর আগে আসছিলাম বলেই তো আবার আসছি।
হ্যাঁ, মানে এই প্রকৃতির টানে আবার ছুটে চলে আসছেন।
জায়গাটা, হ্যাঁ এটাই। এখন কি বলবো, জায়গাটা এত সুন্দর যেটা বলার বাইরে। মানে একবার আসলে আবারও আসতে মন চায়।
তো বন্ধুরা, আমরা এখন আছি রাতারগুল সোয়াম্প ফরেস্ট নৌকাঘাটে। এখান থেকে আমরা নৌকা রিজার্ভ করে আমাদের গেস্টদেরকে উঠিয়ে দিচ্ছি এবং একজন মাঝি আছেন, তিনি আমাদেরকে গাইড করবেন এবং স্পটগুলো ঘুরিয়ে দেখাবেন। খুবই ভালো লাগছে, চমৎকার একটি দৃশ্য। দেখুন দুপাশে একটি ম্যানগ্রোভ ফরেস্ট একটি ফিল্ড আছে এবং মাঝখান দিয়ে ছোটো একটি ক্যানেল চলে গেছে রাতারগুলের দিকে, এবং দুপাশের বন, এটা হলো বাংলাদেশের একমাত্র জলাভূমির বন, যে বনে পানি সবসময় থাকে। তো খুবই চমৎকার লাগছে, আপনারা উপভোগ করুন দৃশ্যটা।
কেমন লাগছে সবার? প্রকৃতির টানে ছুটে এসেছে বেশ কিছু পর্যটক, যারা ভ্রমণকে ভালোবেসে চলে এসেছে। ঢাকা শহরের চার দেয়ালের মাঝে তারা বন্দি নেই, তারা ঈদের ছুটিতে চলে আসছে আমাদের সাথে এনজয় করতে। হ্যাঁ, কেমন লাগছে বাবু?
ভাল লাগছে।
এই রাতারগুল সোয়াম্প ফরেস্ট আগে এসেছিলে?
হ্যাঁ।
আগে আসছিল নেই? প্রথম প্রথম। কোন ক্লাসে পড়ো তুমি?
শীতে।
Very good. প্রতি
তো সোয়াম্প ফরেস্ট ঘোরা শেষ, আপনাদেরকেও দেখালাম। এখন আমরা চলে এসেছি নৌকাঘাটে। এখন আমরা চলে এসেছি হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথর। অপর প্রান্তে দেখা যাচ্ছে মেঘালয় রাজ্যের পাহাড়গুলো। যেহেতু ঈদের ছুটি, প্রচুর পর্যটক এবং নৌকার সিরিয়াল পাওয়া যাচ্ছে না। আমাদের বেশ 1.5 থেকে 2 ঘন্টা ওয়েট করতে হবে নৌকার সিরিয়াল পাওয়ার জন্য। শুধু আমরা নয়, অনেক পর্যটকই দেখতে পাচ্ছেন সবাই দাঁড়িয়ে আছে। তো এই বিড়ম্বনাটা হয় ঈদের ছুটিতে এবং শুক্র শনিবার একটু চাপ থাকে। তো আপনারা যারা আসবেন একটু এই দিনগুলো একটু অ্যাভয়েড করে আসলে আমার মতে আপনাদের জন্য ভালো হবে এবং তাহলে আপনারা খুব সুন্দরভাবে ঘুরতে পারবেন। আর আমাদের সাথেও আপনারা আসতে পারেন, ডিসক্রিপশন বক্সে আবার নাম্বার দেওয়া থাকবে, যে কোনো ট্যুর প্যাকেজের জন্য যোগাযোগ করবেন। আমরা এখন আমাদের গেস্টদেরকে দুপুরে লাঞ্চ করাচ্ছি। পাশে একটা হোটেল আছে, এখানে আমরা সবাইকে সারিবদ্ধভাবে বসিয়ে গোল টেবিলের মাধ্যমে একসাথে আর 10 জন 8 জন খাওয়াচ্ছি।
কেমন লাগছে খাবার? গুড।
আবার যদি ভাই মাছ পোলা মুরগি এগুলো ভালো হইতো ভাই।
গরমের মধ্যে মুরগি পোলাও খাইলে তো ভাই অস্থির লাগবো শরীর।
সবসময় তো এগুলো খাই, একটু ভালো লাগে, ভালো হইতো।
আচ্ছা, আজকে মুরগি দিয়ে খান। এই যে ভাই কি দিয়ে খাচ্ছে দেখান, তাও সন্তুষ্ট না।
আমরা এখন নৌকায় উঠে গিয়েছি, আমাদের নৌকা ছেড়ে দিয়েছে। আমাদের এখান থেকে প্রায় 20 মিনিটের মতো সময় লাগবে জিরো পয়েন্টে যেতে। তো আশপাশের দৃশ্যগুলো আপনি দেখতে থাকুন, মেঘালয় রাজ্যের পাহাড়গুলো।
এই বাবু মজা করো, হাসো।
তো সারাদিন ঘোরাঘুরি করে এখন বাড়ি ফেরার পালা। তো আমরা এখন চলে এসেছি পাঁচ ভাই রেস্টুরেন্টে, আমার একটা খুব ফেভারিট রেস্টুরেন্ট। এখানে রাতে ডিনার করলাম। রাতে ডিনার করার পরে যাওয়ার পথে দেখলাম চিত্রনায়ক মহানায়ক সালমান শাহর বাড়ি। এটাই ছিল সালমান শাহর বাড়ি। বাহির থেকে দেখতে হলো, যেহেতু ভিতরে তালামালা ছিল। ওই যে দেখেন সালমান শাহর কিছু ছবি এবং বাড়ির পাশে যে বাগানটে, এখানে বসেই সালমান শাহ অনেক আড্ডা করেছেন। ওই যে দেখতে পাচ্ছেন সালমান শাহর রুম, যতটুকু গেটের উপর থেকে ভিডিও করা।